কাকিমা, ও কাকিমা।
কে নীল? আয় ঘরে আয়।
হ্যাঁ,
বাবারে, শরীরটাও ভালো না, আয় ঘরে আয় বস।
কি যে তুমি অবেলায় শুয়ে আছো?
আর শরীরটা ভালো না রে বাবা, আজকে কাজেও তো যাইনি।
হ্যাঁ, সকালে তো এসছিলাম আমি, তুমি তো সকালেও ঘরে ছিলে না।
বস। ও না, সকালবেলা আর বলিস না, ওই যে আর ডাক্তার দেখালাম না, তা কটা রিপোর্ট করতে দিয়েছিল, ওই জন্য আজকে কাজ ছুটি করেছি।
হুম।
রিপোর্টটা এই যে দেখ না, থাইরয়েড পরীক্ষা করতে দিয়েছে, ইসিজি করতে দিয়েছে, তারপর সুগার টেস্ট করতে দিয়েছে খাওয়ার পরে আর খাওয়ার আগে।
কি হয়েছে?
তারপর আবার দু ঘন্টা পরে খেতে বলে, খেয়ে খাওয়ার দু ঘন্টা পরে আবার ব্লাড নেবে।
হুম।
তা আমি আর বাড়ি আসিনি, ওখানেই খেয়ে দিয়ে একটু বসেছিলাম, তারপরে ব্লাড নিল, তারপর সাড়ে বারোটায় বাড়ি এসেছি। দুটো আলু ভাতে ভাত করলাম, খেয়ে তারপরে ভাবছি একটু শুই, শরীরটাও ভালো না। বস।
না, এই তো ঠিক আছে, আমি তো সকালে আসলাম, আমি শুনলাম তুমি কাজে যাওনি, তোমার শরীরটা খারাপ যখন।
উহ, হ্যাঁ রে বাবা, আর বলিস না, দেখ না ব্লাড নিয়েছে, এই দুই হাতেই নিয়েছে জানিস না, শরীরটা একদম দুর্বল, তাই একটু শুয়েছিলাম জানিস না তো। ও
আচ্ছা, তোমাদের রমাদির খবর কি?
ও রমা, আর বলিস না, আমার তো এই শরীর খারাপে খারাপে রমার কথা, রমাকে একবার ফোনও করিনি। ও রমার তো প্রায় টাইম হয়ে গেছে রে, দেখি রমাকে একটা ফোন করব। ঠিক ধরেছিস, আমি না একবার ও বেশ কয়েকদিন হলো ফোন করি না জানিস, আজকে ফোন করব ভাবছি জানিস না তো, রমাকে অনেকদিন ফোন করি না।
তা বলছি, আহ, রমাদিকে আনবে না? আমি তো জানি যে প্রথম বাচ্চা কাচ্চা হলে তো বাপের বাড়িতেই হয়, এখনো আনছো না, অনেকদিন দেখিও না।
হ্যাঁ রে, ন মাসে তো সাথ দেওয়ার কথা, ঠিকই বলেছিস। দেখি কথা বলবো, শাশুড়ির সাথেও কথা বলবো।
হুম।
শাশুড়িটা খুব একটা সুবিধাজনক না, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা।
শাশুড়িটা খুব খিটখিট করে ওর ওপরে। আর ওর দেখি ওই স্বাদের ব্যাপারটা নিয়ে হয়তো এখানে আসতে দেবে না ওর শাশুড়ি।
বাবা, কেন?
আমি ভেবেছিলাম যে প্রথম বাচ্চা মেয়েটার আমার এখানেই হোক, আমার তো কেউ নেই, আমি দেখাশোনা করব।
হ্যাঁ, এরকমই তো হয় সব জায়গাতে।
তা ও একবার বলেছিল, মা আমার শাশুড়ি যেতে দেবে না। তাও আমি বলেছিলাম যে ঠিক আছে, আমি গিয়ে শাশুড়ির সাথে কথা বলবো।
আচ্ছা।
তা সাতটা তো হবে, আমাদের তো ন মাসে আবার মেয়েদের সাত দেই, দেখি ওর ন মাস প্রায় হয়েই এসছে।
আচ্ছা।
তা আমি একটা ফোন করব, বুঝেছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলেছিস, আমারও অতটা খেয়াল নেই।
হ্যাঁ, ফোন করো, তুমি ফোন করো, দেখো নিয়ে আসো কি হয় না হয়।
হুম।
ঠিক আছে, আমাকে কিন্তু বলো অবশ্য করে। আর তুমি সুস্থ থেকো, সাবধানে থেকো, খাওয়া দাওয়া ঠিকঠাক করে করো, ডাক্তার ভালো করে দেখো, আর যদি কোনো অসুবিধা হয় আমাকে বলো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ জানি তো আমি। ঠিক আছে।
তুমি টেনশন করো না।
হ্যাঁ তোকেই তো ডাকি, সুবিধা অসুবিধায় তো তুই আছিস পাশে, তোকেই ডাকি রে বাবা। ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, তুমি এখন শুয়ে পড়ো, একটু শো, রেস্ট নাও।
হ্যাঁ। আচ্ছা, ওকে, ও আসলে আমি তোকে ফোন, হ্যাঁ জানাবো।
আমাকে কিন্তু হ্যাঁ অবশ্যই করে ফোন করবে, হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো, ঠিকঠাক করে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম।
ও বাবা রে।
আসলাম।
হ্যাঁ, ফোন করি। বাবা রে, দেখি কি করছে মাটা আমার। উম, ওরে বাবা, শরীরটাও ভালো না।
হ্যালো।
রমা মা, কেমন আছিস রে বাবা?
কেমন আর থাকবো মা, তুমি তো জানো পুরো ন মাস হতে চলেছে আমার। এখন শরীরটা ভালো না, ঠিক তো ঘুমাতেও পারি না, সবকিছুই তো বুঝো জানো মা।
ও বলছি কি শোন না, ন মাসে তো আমাদের বাপের বাড়িতে তো তোর স্বাদ দিতে হবে, তা কি করব, তোকে নিয়ে আসবো গিয়ে?
বলো মা। না মা, তুমি তো জানো আমার শ্বশুরবাড়ি কোনো স্বাদের নিয়ম নেই, তা আমার শাশুড়ি এটা তো মেনেও নেবে না। তা আমাদের ওই শ্বশুরবাড়ি কোনো নিয়ম নেই, তা কি করে স্বাদ দেবে বলো তো?
এ মা, তা তোদের বাড়িতে নিয়ম নেই, তোর শ্বশুর বাড়িতে, আমার বাড়িতে তো নিয়ম আছে। তা তোকে এনে আমি যদি এখানে স্বাদ দিই তাও দিতে দেবে না তোর শাশুড়ি?
না মা, আমার শাশুড়ি তাও দিতে দেবে না। তুমি তো জানো মা, যদি জানতে পারে খুব অশান্তি করবে। কোনো নিয়মই নেই আমার শ্বশুর বাড়িতে।
তাহলে তোকে যে তোকে তো আমি একটু ভালো মন্দ খাওয়াতে পারি, তোর বাড়ি গিয়ে তোরে যদি খাওয়াই দিয়ে আসি, সেটাও কি তোদের তোর শাশুড়ির আপত্তি?
মা, আমাদের তো স্বাদ নেই, খাওয়া দাওয়া নেই। তুমি একটা কাজ করতে পারো, যখন তোমার ইচ্ছা আছে মা, কিন্তু তুমি বাড়ির থেকে কোনো রান্না করে নিয়ে এসো না। তুমি এক কাজ করো, একটু ফল আর মিষ্টি আমার জন্য নিয়ে এসো।
মানে রাস্তা দিয়ে কিনে নিয়ে আসবো, বাড়িতে যদি একটু পিঠে টিটে তোর জন্য করে নিয়ে যাই খাওয়াতে দেবে না?
রাস্তা দিয়ে কি- হ্যাঁ মা, রাস্তা। না মা না, তুমি তো জানো এসব যদি তোমার শাশুড়ি জানতে পারে খুব অশান্তি করবে।
ও
তুমি বরঞ্চ রাস্তা দিয়ে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে আর ফলের দোকান থেকে একটু ফল নিয়ে এসো। বুঝেছো তো?
ও আর শোন না, আমাদের তো একটা শাড়িও দিতে হয়, শাখা পরাতে হয়, তা কি করব বলতো? শাড়ি।
তুমি এক তুমি এক কাজ করো, শাখাটাও নিয়ে এসো, শাড়িটাও নিয়ে এসো। কিন্তু শাড়িটা যখন নিয়ে আসবে মা, লুকিয়ে আমাকে দিও। এখন পরবো না, শাড়িটা আমি রেখে দেবো, আমি পরে পরে নেবো মা। শাখাটাও পরে পরে নেবো। এখন যদি আমার শাশুড়ির সামনে যদি দাও না মা, চরম অশান্তি করবে। তুমি তো সবকিছুই জানো মা, আমার শাশুড়ি কেমন বলো।
ও ঠিক আছে, তাহলে তাই, তাহলে কালকে যাবো খুনি তোদের বাড়িতে, বুঝেছিস?
হ্যাঁ মা, তুমি কালকেই এসো।
তুই তোর শাশুড়িকে বলে রাখিস তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, আমার শাশুড়িকে আমি বলে রাখবো। তুমি কালকে এসো।
আচ্ছা, আমি আর ওর তোর কাকিমা যাবো খুনি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে মা।
তো আমি একা যাবো, এমনি তোর কাকিমাকে নিয়ে যাবো খুনি, কি করবো আর। ঠিক আছে, তাহলে তুই ভালোভাবে থাকিস, হ্যাঁ?
ঠিক আছে। হ্যাঁ মা, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে রাখলাম, হ্যাঁ?
ঠিক আছে। হ্যাঁ মা, রাখো।
ঠিক আছে। বাবা কি শাশুড়ি ওর, আমাদের বাড়িতে স্বাদ রয়েছে সেটাও করতে দেবে না, কিছু দিতেও দেবে না, বা রান্না করেও খাওয়াতে দেবে না। আর কি করা যাবে তাহলে, আমার যাকে একটা ফোন করে দিই। হ্যালো কাকুলি, কি করো? ও বলছি কি শোনো, কালকে এক জায়গায় যেতে হবে তোমায়। শোনো, ওই রমাদের বাড়িতে যাব, হ্যাঁ, তুমি আর আমি দুজনে মিলে যাব, ওই একটু ফল মিষ্টি কিনে নিয়ে যাব। হ্যাঁ, ওর ন মাস হয়ে গেছে তো, ও শাশুড়ি স্বাদ দিতে দেবে না, ওদের নেই বলে দিতে দেবে না। তা একটুখানি যাই হোক খাবার দাবার কিনে নিয়ে যাই, গিয়ে দিয়ে আসবো খুনি। ঠিক আছে, ওই সকাল সকালই যাবো ওখানে, আবার ওই বেলা হয়ে গেলে ওর শাশুড়ির আবার মুখ শুনতে হবে এখানে, জানো না ওর শাশুড়ি কেমন। ঠিক আছে, তাহলে রাখলাম, হ্যাঁ? আচ্ছা রাখো। বাবা, যাই দেখি কি করি বাবা। আর
কি গো, না হয়নি এখনো?
বলো। হ্যাঁ রান্না হয়ে গেছে। ও চলে এসছো কাজ থেকে?
হুম।
শোনো ভালো হয়েছে, আমি মেয়ের তো ন মাস হয়ে গেল বুঝেছো, আমি ফোন করেছিলাম, বললাম যে আমাদের বাড়িতে তো স্বাদের আয়োজন রয়েছে, তা আমি আমার মেয়েটাকে নিয়ে এসে তো স্বাদ দিতে পারি। তা ওর শাশুড়ির আবার কোনো নিয়ম নেই, ও শাশুড়ি করতে দেবে না, বুঝতে পেরেছো? তখন আমি বললাম ঠিক ঠিক আছে, তাহলে করতে যখন দেবে না আমি তাহলে বাড়ির থেকে একটু যাই হোক, ও তো পিঠে টিঠে খেতে ভালোবাসে, তেলের পিঠে এগুলো নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ।
বলছে না মা, ঘর থেকে কিছু করে নিয়ে আসবে না, তোমার যদি খাওয়ানোরই ইচ্ছা হয় তাহলে তুমি রাস্তা দিয়ে দোকান থেকে কিনে নিয়ে আসো, ফল টল মিষ্টি টিষ্টি, যাই হোক এই অবস্থায় তো। তাহলে শাশুড়ি যখন করতে দেবে না তাহলে আর আমাদের অশান্তি করে লাভ নেই। আমি তাহলে কালকে যাব, তুমি যাবে তো আমার সাথে?
না শোনো, মেয়েরাও তো আমি যাবো না, তুমি যাও, আর তোমার যে পয়সা যা লাগবে আমাকে বলো, তোমাকে দিয়ে দেবো, তুমি যাও। বুঝতে পারছো তো? আর শোনো না, ওই কাকুলি বৌদি আছে না, কাকুলি, ওই কাকুলিকে নিয়ে যাও।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কাকলিকে আমি ফোন করে বলে দিয়েছি যে একা যাবো, ওই জন্য কাকলিকে সাথে করে নিয়ে যাব। তাহলে তুমি যাবে না?
না আমি যাবো না, বুঝলো?
ঠিক আছে, তাহলে আমি সকালবেলা দুটো রান্না করে রেখে যাবো খুনি, তুমি খেয়ে নিও, বুঝেছো?
আচ্ছা চিন্তা করতে হবে না, তোমার চিন্তা করতে হবে না। তুমি ভাতটা বাড়ো, আমি আমি হাতটা।
হুম। হ্যাঁ যাও, আমি আমি ভাত দিচ্ছি, তুমি বসো গিয়ে যাও।
মা,
হ্যাঁ, কি হয়েছে?
বলছি কি মা ফোন করেছিল,
তা তোমার মা ফোন করেছিল, তা আমি কি করব তাতে?
মা বলছিল স্বাদের কথা, কিন্তু আমি বলেছি আমাদের মধ্যে স্বাদ নেই, তাই কালকে মা আসবে,
ওমা, তা তোমার মাকে তো বলা হয়েছে যে আমাদের বাড়িতে কোনো স্বাদ নেই, তাই স্বাদ আমরা দেব না। তা তোমার মা আবার কালকে হুট করে আসছে কেন?
ওই কিছু মানে নিয়ে আসবে আমার জন্য।
তোমার জন্য আবার কি নিয়ে আসবে? ওই রান্না বান্না করে কিছু নিয়ে আসবে না তো খাবার দাবার?
না না মা, আমি মাকে বারণ করে দিয়েছি রাস্তা দিয়ে, রাস্তার কোনো জিনিস দিয়ে কিনে নিয়ে আসবে, মানে রাস্তা দিয়ে কিনে নিয়ে আসতে বলেছি, বাড়ির কোনো রান্না করে নিয়ে আসবে না মা, শুধু একটু ফল আর মিষ্টি নিয়ে আসবে মা,
খবরদার, তোমার মাকে কিন্তু বলে দিও, হ্যাঁ, কোনো কিছু যেন বাড়ি দিয়ে রান্না বান্না করে যেন না নিয়ে আসে বলে দিলাম।
সেটা আমি বলে দিয়েছি।
আমাদের কোনো স্বাদ নেই আমাদের বাড়িতে, হ্যাঁ, একদম যেন না।
কালকে সকালেই আসবে মা।
কাল সকালে আসবে, এসে আবার সকাল সকাল চলে যাবে?
হ্যাঁ মা এসে চলে যাবে মা, কেমন দেখায় না, হয়তো বিকালে যাবে মা, খাওয়া দাওয়া করবে মা।
ও মা, আবার খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ মা,
তা খাওয়া দাওয়া করার কি দরকার ছিল? আজ তো সকাল সকাল তোমাকে দেখে তা চলে যেত, খাওয়া দাওয়া করার কি আছে?
অত দূর থেকে আসবে মা, একটু খাওয়া দাওয়া না করলে হয়?
তা তোমার মা কি একা আসছে না আবার অন্য কাউ আসছে, বাড়ি থেকে আরো লোকজন নিয়ে আসছে?
না মা, মা তো যেখানে যায় একা একা যায় না, পাশে আমার কাকি আছে, আমার কাকি মায়ের সঙ্গে সব জায়গায় যায়, হয়তো কাকিমাকে সঙ্গে করেই নিয়ে আসবে কালকে।
হ্যাঁ, তোমার মা তো আবার একা চলতে ফিরতে পারে না, ওনার সঙ্গে সব সময় একটা সঙ্গীর দরকার। বাপু, বুঝি না আমি তোমার মায়ের ব্যাপার। হ্যাঁ, যাই হোক, আসবে তো আসুক, কিন্তু বলে দিও তোমার মাকে সকাল সকাল যেন আসে, ওই ভর দুপুর বেলায় যেন আমার বাড়িতে না আসে বাপু, বলে দিলাম। আমার কিন্তু একদম অপছন্দ ওই ভর দুপুর বেলায় ওই হাতে মিষ্টি নিয়ে ঢুকবে, আমার কিন্তু ওগুলো একদম পছন্দ হয় না। মেয়ের বাড়ি আসবে সকাল সকাল আসো, সকাল সকাল চলে যাও। হ্যাঁ, থাকারও তো দরকার পড়ে না, আবার এসে বলছো কি খাওয়া দাওয়া করে যাবে, বুঝি না আমি তোমার মারে।
তাহলে কালকে মায়ের জন্য কাকিমার জন্য রান্না করো মা।
ও আবার ওনাদের জন্য রান্না করতে হবে? ও দুপুরবেলা তো খাবে, তা রান্না তো করতেই হবে। তা করো, তুমি করবা তোমার মায়ের জন্য কাকির জন্য রান্না, তাতে আমার কি অসুবিধা? আমার কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, তোমার মাকে ভালো করে মাথা ফোন করে বা যাই হোক মাথায় ঢুকিয়ে দিও, কোনো কিছু যেন না নিয়ে আসে তোমার জন্য, বলে দিলাম।
ঠিক আছে মা। না না মা, আমি বারণ করে দিয়েছি, শুধু একটু ফল আর মিষ্টি নিয়ে আসবে মা।
হ্যাঁ একদম, হ্যাঁ ঠিক আছে, খবরদার কোনো জিনিস যেন না নিয়ে আসে। এই এক হয়েছে আমার বৌমা মাটা জন্য কেমন, আরে আমাদের বাড়ি স্বাদ নেই বলেই দিয়েছি, তারপরেও যেন স্বাদ দেওয়ার জন্য উতল পাতল হচ্ছে। ভালো হয়েছে বলে দিয়েছি যে কোনো জিনিস যেন না নিয়ে আসে, একদম আমার পছন্দ হয় না আমার বৌমার মা রে, একদম আমার সাথে তো একদমই বনে না। হ্যাঁ আবার কি করছে বৌমা, আবার কি হচ্ছে? আরে এই নিঘাত আমার বৌমার কাজ, এই রাস্তার মাঝখানে বালতি রেখে দিয়েছে। রমা, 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 এই বালতি তুমি রাস্তার মাঝখানে কেন রেখে দিয়েছো?
হ্যাঁ মা।
হ্যাঁ, এই জামা কাপড় কে ধোবে এখন? সকালে যখন আমি জামা কাপড়গুলো ধুচ্ছিলাম তখন তুমি দাওনি কেন আমাকে? কে ধোবে এখন এই জামা কাপড়? আমি তো বাবু ধুতে পারবো না এখন জামা কাপড়। হ্যাঁ, জামা কাপড় ধুয়ে নিয়ে আসো।
মা আমার শরীরটা খুব খারাপ মা, আমার পেটটা না খুব ব্যথা করছে, আমার শরীরটা একদম ভালো নেই মা।
এই এক হয়েছে আমার বৌমা। হ্যাঁ, আরে মনে হয় ওই পৃথিবীতে একটা বৌমা আমার প্রভাতী হয়েছে, ওরই একটা বাচ্চা কাচ্চা হবে, আমাদের আর বাচ্চা কাচ্চা হয়নি, বুঝেছো?
মা বিশ্বাস করো না, আমার কালকে রাত দিয়ে শরীরটা খুব খারাপ মা।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস কি করবে, আমরা তো আর মা হয়নি, আমরা ছেলে পুলে জন্ম দিইনি, মানুষও করিনি, ঠিক আছে? তোমারই একটা হবে বাচ্চা, সারাক্ষণ শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ করো। হ্যাঁ, আমাদের সময় আমরা কত কাজ করেছি, তোমাদের তো কিচ্ছু করতে হয় না, তাও তোমরা বলো শরীরটা খারাপ মা, শরীরটা খারাপ। হ্যাঁ, কি যে
মা আমার শরীরটা সত্যি খুব খারাপ মা, আমি ঘরে যাচ্ছি মা, খুব খারাপ লাগছে
তা ওগুলো কে ধোবে? যখন শরীরটা তোমার খারাপ, তো সকালে যখন আমি জামা কাপড়গুলো ধুচ্ছিলাম দাওনি কেন তখন তুমি?
মা,
হ্যাঁ, দিয়ে দিলে তো ধোয়া হয়ে যেত।
আমার শরীরটা খুব খারাপ লাগছে মা, আমি একটু শুতে যাচ্ছি।
হ্যাঁ, এখনকার মেয়েদেরই এই দেখাচ্ছে, এই একটা ছুতা। হ্যাঁ, এরাই যেন একদম বাচ্চা কাচ্চা জন্ম দেবে, আমরা তো দিইনি না, আমাদের সময় তখন দেখোনি তুমি। হ্যাঁ বাপু বুঝি না, ওই থাক পরে সকালেই ধোবো, আমিও এখন ধুতে পারবো না। বাপু কত কথা। ইমা ইমা কি অবস্থা? হ্যাঁ, সব ঘর বাড়ির কি ছিলি? আর এখানে জামা কাপড় ঢিপ মেরে রেখেছে, আজ তিন দিন হয়ে গেছে। হ্যাঁ, আমি বুঝে পাই না আমার বৌমাটা কি চায়। হ্যাঁ, ঘর বাড়ি, এই রমা, রমা, হ্যাঁ ঘর বাড়ির কি অবস্থা? ও কি চোখে দেখে না? সারাক্ষণ শরীর খারাপ বলে শুয়ে থাকে। কি অবস্থা রমা, ঘর বাড়ির কি অবস্থা? এগুলো পড়ে রয়েছে, আর এখানে যে জামা কাপড়গুলো আর তিন দিন ধরে রেখে দিয়েছো, এগুলো কবে তুলবে? এগুলো কবে তুলবে তুমি?
মা মা বিশ্বাস করুন, আমার শরীরটা খুব খারাপ মা।
তা তোমার যখন শরীর খারাপ তাহলে বাবু তুমি এগুলো বের করেছিলে কেন? হ্যাঁ, আর এইগুলো এগুলো কে তুলবে? হ্যাঁ, তোরা সেগুলো যেখানে যা রাখা সেগুলো রাখো, ঘরটা গোছাতে হবে।
মা মা আপনি তো জানেন মা, আমি নিচু হতে পারি না এখন একদমই, আমার খুব কষ্ট হয় মা।
হ্যাঁ, তুমি একাই মা হবা, আমি বুঝতে পেরেছি যে নিচু তুমি আর হতে পারবা না। আমরা নিচু কি, আমরা ঘর অব্দি মুছেছিলাম, ঠিক আছে? গোবর ছোটা দিয়েছিলাম উঠোনে, হ্যাঁ, আর তোমরা এখন কিচ্ছু পারো না। তোলো, চেষ্টা করো, তুলে ওখানে রাখো, যেখানকার জিনিস সেখানে রাখো, কোনো কাজের না।
ও মা পারবো না মা, আমার খুব কষ্ট হচ্ছে মা, আমি নিচু হতে পারবো না মা, পারবো না। আপনি তো জানেন আমি নিচু হতে পারি না মা, আমার খুব খুব কষ্ট হয় মা, আমি পারছি না মা, আমি ঘরে একটু রেস্ট নিলাম মা, আমার খুব কষ্ট হচ্ছে।
মোমের তুলোর মতো শরীর আমার বৌমার, হ্যাঁ, একটু প্রভাতি হয়েছে তো কিচ্ছু পারবে না, সব সময় শরীর খারাপ, সব সময় শরীর খারাপ। হ্যাঁ, আমরা যেন আর হয়নি প্রভাতি, হ্যাঁ, আমরা যেন আর বাচ্চা কাচ্চা জন্ম দিইনি, আমরা আর মা হয়নি, আমরা আর বাচ্চা মানুষ করিনি, ওই একটা যেন প্রভাতি হয়েছে, ওরই যেন বাচ্চা কাচ্চা হবে, আর কারোর হবে না। হ্যাঁ বাবা, এরকম বৌমা যেন কারোর না হয়, একটা ঘরের কাজ করবে না ঠিকঠাক করে, আমার খাটতে খাটতে আমার জীবন শেষ। ব্যাং। ও দি দিদি, তোমার কি হয়েছে?
এই তো। ও তোর হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ চল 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 তাহলে দরজা দিদি, আমার এই তো রেডি হলাম মাত্র।
বলছি কি তুমি তো খালি হাতে যাচ্ছ, কিছু নেবে না আমার জন্য?
নেবো কি বলতো, ও শাশুড়ি আবার ঘর থেকে কিছু বানিয়ে নিয়ে যেতে বারণ করেছে, বুঝতে পেরেছিস? ওই জন্য তোর দাদা টাকা দিয়ে দিয়েছে, রাস্তা থেকে ফল মিষ্টি কিনে নিয়ে যাবো, বুঝতে পেরেছিস?
ঠিক আছে চলো।
চল রাস্তা দিয়ে কিনে নিয়ে যাবো খুনি, বাসে যাবো তো, ওই বাস স্ট্যান্ডেই সব পাওয়া যায়, ওখান থেকে কিনে নেবো।
ঠিক আছে
চল আসো আসো। শাড়িটা নিয়ে এসো?
হ্যাঁ
শোনো, শাড়িটা কিন্তু শাশুড়ি যেন না জানতে পারে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ। রমা কই রে রমা?
ও মা, তুমি এসেছো মা?
হ্যাঁ ভালো আছিস?
ওই আর কি আছি মা, শরীরটা একদম ভালো নেই মা।
দাঁড়া, ও আসো আসো কাকুলি, আসো আসো কাকুলি।
মা ভিতরে আসো মা।
হ্যাঁ চলো।
আসো মা। কাকি আসো কাকি।
হ্যাঁ
তুই বস না বাবা, তুই বস, তুই বস, বসো বসো।
না মা না না, তুমি বসো মা, বসো বসো, সারাদিন তো শুয়ে বসেই থাকি মা আমি।
বলছি শোন না, আমি কি বলছি,
ও কাকি তুমি ভালো আছো তো কাকি?
হ্যাঁ
শোন না, এনে মুসম্বি লেবু এনেছি, মুসাম্বি লেবু, মিষ্টি এনেছি, কলা এনেছি, ঠিক আছে বাবা? হ্যাঁ, আর মিষ্টি আছে এর মধ্যে।
মা এই ও মা, এগুলো আমার শাশুড়িকে দিলে ভালো হতো না?
তো শাশুড়ির হাতে দেবো।
বলছি শাড়িটা কোথায় মা?
ও শাড়ি, কাকুলি শাড়িটা দাও।
হ্যাঁ
হ্যাঁ এই তো রমা, এই নাও।
দাও। শাড়িটা ভালো লেগেছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, শাড়িটা খুব সুন্দর হতো।
ভালো লেগেছে?
হ্যাঁ
সবকিছু ঠিক আছে, শাড়িটা দাও, আমি আগে রেখে আসি মা।
হ্যাঁ হ্যাঁ রেখে শাশুড়িকে ডাক, এটা দেবো হাতে, ঠিক আছে? তাহলে শাশুড়ির হাতেই দেই এটা, ঠিক আছে?
মা, ও মা, মা আমার মা এসেছে, এসেছে মা।
হ্যাঁ তোমার মা তো এসেছে। কটা বাজে এখন বলো? কটা বাজে এখন এসেছে আপনারা বলুন।
ও বেয়ান, আমাদের ট্রেন আজকে অনেক লেট ছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। বলো পাগলি।
ছুতা দেবেন না, ট্রেন লেটে ছুতা দেবেন না।
হ্যাঁ
ট্রেনে যখন আসবেন তাহলে তো সকাল সকাল বেরোতে পারতেন। আর
সকাল সকালই বেরিয়েছি বেয়ান, সত্যি বলছি, বিশ্বাস করুন, সকাল সকাল বেরিয়েছি আমরা।
আসবেন তো মেয়ের বাড়ি, এত পরিপাট হয়ে সেজে আসার দরকার ছিল মেয়ের বাড়িতে?
কি যে বলেন না দিদি, মেয়ের বাড়িতে অত দূর থেকে রাস্তায় আসবো, একটু ভালো শাড়ি অন্তত পক্ষে পরবো না, আপনি বলুন।
হ্যাঁ
মা কোথায় মা আসছে, একটু চা মা করে দেবেন, তার আপনি শুধু শুধু মাকে কথা শোনাচ্ছেন।
হ্যাঁ এসছে ভর দুপুর বেলায়, বলেই দিয়েছিলাম তোমাকে যে আমার বাড়িতে আসলে সকাল সকাল আসতে বলবা। হ্যাঁ, কোনো টাইম টেবিল কিচ্ছু নেই, ভর দুপুর বেলা এসেছে, এখন কি দুপুর বেলায় চা খাবে? হ্যাঁ
ঠিক আছে বেয়ান, আমরা চা খাবো না, এই নিন আপনি একটু ধরুন।
এটা আবার কি নেবো আমি? দেখি তো কি এনেছে। ও ফল এনেছেন, তাই আপনিই রাখেন, আপনি আপনার মেয়েকে খাইয়ে, ঠিক আছে? আপনি কি ভাবছেন আমি কিছু দেখতে পাই না? আমি কি চোখে অন্ধ? আমি সব দেখতে পাই, ঠিক আছে? হ্যাঁ সবই দেখতে পাই। হ্যাঁ একবার বলেছি আমি যে আমাদের বাড়িতে কোনো নিয়ম নেই, কোনো নিয়ম নেই, তারপরেও আপনি শাড়ি এনে কি করে দিলেন?
কি যে বলেন না, শাড়ি
হ্যাঁ আমার বৌমাকে শাড়িটা এনে কি করে দিলেন? আমি বলেছিলাম বৌমা যে আমার বাড়িতে কিন্তু কোনো নিয়ম নেই, তোমার মা যেন কিছু না নিয়ে আসে, শাড়িটা নিয়ে তুমি লুকিয়ে রাখলে। হ্যাঁ তুমি কি ভেবেছো? হ্যাঁ ভেবেছো কি আমি কি দেখতে পাইনি? এই তো তোমার মা এই শাড়িটা এনে দিয়েছে। হ্যাঁ আমি কি কিছু দেখতে পাই না? চোখ অন্ধ? শুনে রাখো বৌমা, আমার নাতি বা নাতনি যদি কিছু হয়েছে তো আমার হাত থেকে তোমাকে কেউ রেহাই দিতে পারবে না, তোমার খুব খারাপ হবে বলে দিলাম। তখন তোমার মা বা তোমার কাকিও কিছু বলতে পারবে না বলে দিলাম। একদম পছন্দ হয় না আমার এইসব, একদম।
মা
তোর চিন্তা করতে হবে না, তুই এই কান্না করিস না, ধর তুই যা ঘরে যা।
দেখেছো মা, তোমাকে ওইখানে বারণ করছিলাম, আমার শ্বশুরের কোনো নিয়মই নেই, এখন শাশুড়ি দেখেছো শুধু শুধু রেগে গেল।
ঠিক আছে শোন, তুই এই ধর, আমি আচ্ছা আমি নিয়েই যাচ্ছি, তোর শাশুড়িকে আমি গিয়ে মানাচ্ছি। কাকিমাকে একটুখানি জল দে, জল দে, আমি তোর শাশুড়িকে গিয়ে বোঝাচ্ছি।
হ্যাঁ নিজের বাড়িতে এসব ছলছাতুরি করবে, আমার বাড়িতে এসে কোনো ছলছাতুরি চলবে না, একদম না। আমার বাড়ি এসেছে আবার আমার সাথেই ছলছাতুরি করছে।
বেয়ান রাগ করবেন না, আমি নয় ভুল করে ফেলেছি। আচ্ছা আমি শাড়িটা আমি বাড়িতে নিয়ে যাব। আরে আমি তো আমার মেয়েকে আপনায় দিয়েই দিয়েছি, আমি কেন অধিকার ফলাতে যাব? আপনার ঘরের বৌমা, আপনার মেয়ে, সবই আপনার। আমি ক্ষমা চাইছি আপনার কাছে, আপনি আর রাগারাগি করে থাকবেন না। আমার মেয়েটাও তো কষ্ট পাচ্ছে, আর আমার মেয়ে মানে তো আপনারও মেয়ে বেয়ান, আপনি আর রাগ করে থাকবেন না। এই যে যাই নিচে, আচ্ছা শাড়িটা আমি নিয়ে যাব, আমার বাড়িতে থাকবে, পরে গিয়ে ও নিয়ে নেবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, শাড়িটা নিয়ে যেতে হবে না, রাখুন, শাড়িটা আমি নিয়েই নিচ্ছি, কিন্তু এখন আমি পরাতে দেবো না।
না কাকুলি ধরো। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, এখন কেন পড়াতে দেবেন?
দেখুন দিদি, আমি খুব আমার বৌমাকে খেয়ালে রাখি, ঠিক আছে? আমার বাড়ির বংশধর আসছে, ঠিক আছে? সে আমার ছেলে হোক চাই আমার মেয়ে নাতি হোক যাই হোক, হ্যাঁ, সে আমার ঘরের লক্ষ্মী হবে, ঠিক আছে? তা আমি চাই না তার কোনো ক্ষতি হোক, কারণ আমাদের বংশে নেই, কোনোদিন কেউ করেনি এই সাত পাত কিচ্ছু এইসব দেওয়া নেওয়া করেনি।
ঠিক আছে
এতে যদি উল্টো অ্যাকশন হয়, এর জন্য আমি এত খিটখিট করি আমার বৌমার উপরে, যাতে বাচ্চাটা সুস্থ সফলে হয়, ঠিক আছে? তা আমি এই শাড়ি নিলাম, কিন্তু এটা আমি হয়ে যাক তারপরেই পরাবো, ঠিক আছে?
ঠিক আছে বেয়ান, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হলে আপনি ক্ষমা করে দেবেন আপনি।
ক্ষমা চাইতে হবে না দিদি, আমার একটু মাথাটা গরম, দেখুন আমাদের যা নেই সেজন্য আমি একটু এরকম করি। আর চলুন ফলগুলো নিয়ে এসছেন, চলুন কেটে মেয়েকে দিন, মেয়ে খাক, আর আপনাদেরও তো খিদে পেয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
চলুন বৌমা, বৌমা টেবিলে খাবার ভাড়ো সবার জন্য, চলো একসাথে বসে খাবো আমরা।
হ্যাঁ মা, হ্যাঁ মা দিচ্ছি, আসুন আপনারা।
চলুন চলুন চলুন, খিদে পেয়েছে সবার, অনেক বেলা হয়ে গেছে, চলুন।
থেকে গেলে হতো না মা?
না রে বাবা, তোর বাবা রয়েছে না বাড়িতে, বুঝিস না? তারপরে তোর কাকিকে নিয়ে এসেছি, তার আবার গরু ছাগলগুলো রয়েছে।
জানো তো মা, আমারও খুব তোমার বাড়িতে গিয়ে থাকতে ইচ্ছা করছে, কিন্তু আমার শাশুড়ি বলেছে বাপের বাড়ি থাকতে হবে না, এখানেই যাবে।
সে তো আমি জানি।
আমার শাশুড়ি না এমনি কটকটে যা হোক না কেন, এমনি কিন্তু আমাকে খুব ভালোবাসে মা, ওই জন্য আমাকে যেতে দিচ্ছে না।
হ্যাঁ তোকে ভালোবাসে তো, হ্যাঁ খিটখিট করে, নিজের কাছে মেয়ের মতো দেখেছে।
বলছে আমার যা হবে এই বাড়িতেই হবে, মায়ের কাছে যেতে হবে না।
না না ঠিক আছে, শোন তুই তাহলে ভালোভাবে থাকিস, সাবধানে থাকিস, হ্যাঁ?
হ্যাঁ ওই তো মা, আমার মা চলে যাচ্ছে।
আর ফল টল, হ্যাঁ দিদি তাহলে আসি বুঝলেন, আমরা তাহলে থাকবো না।
থেকে যান আজকে দিদি,
না বাড়িতে আপনার বেআই মশাই রয়েছে তো, ও আবার রান্না বান্না করতে হবে, ভোরবেলা আবার কাজে যাবে, তারপরে এই দিদির আবার গরু টরু রয়েছে, ছাগল রয়েছে, ওই সব আবার সব তো নিজের হাতে সামলায়।
ঠিক আছে? তা আমি যেটা বলছি দিদি, দুপুরবেলায় আমি যেভাবে ছোট বড় কথা আপনাকে বলে দিয়েছি দিদি, আমায় ক্ষমা করে দেবেন, ঠিক আছে?
আরে না না কেন, আমি রাগ করি না।
আমি আমার মাথাটা একটু গরম হয়ে গেছিল তো, রাগ করবেন না দিদি, ঠিক আছে?
আরে আপনি তো আমার মেয়েকে ভালোবাসেন, তার জন্য যাতে কোনো অসুবিধা না হয় এই জন্য আপনি বক বক করেন, তা তো আমি জানি।
একদম একদম ঠিক আছে, ঠিক আছে।
আমি রাগ করবো কেন, রাগ করিনি।
আবার আসবে, ছেলে হোক চাই মেয়ে হোক আমার ঘরে, তখন আপনারা সবাই আসবেন, ঠিক আছে দিদি?
অবশ্যই আসতে তো হবেই, মেয়ে যখন আমার এই বাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো রয়েছেই আমার কাছে, হ্যাঁ একদম চিন্তা করবেন না, ঠিক আছে? মেয়েকে নিয়ে একদম চিন্তা করবেন না, কোনো চিন্তার কারণ নেই, শুধু ভগবানের কাছে কামনা করবা সুস্থ সবল হাত পা ভালোভাবে যেন হয়।
না না ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে,
রমা ভালো থাকিস।
হ্যাঁ
হ্যাঁ কাকি, সাবধানে যেও মা।
আর দিদি দেখবেন, হ্যাঁ, আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো দিদি, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে আসছি। হ্যাঁ
মা পৌঁছে ফোন করো
আচ্ছা আচ্ছা, আসবেন,
হ্যাঁ হ্যাঁ পৌঁছে
মা।
হ্যাঁ হ্যাঁ আসবেন, আবার আসবেন দিদি, ঠিক আছে।
ফোন করবো, চলো চলো। হ্যাঁ হ্যাঁ।
চলো বৌমা ঘরে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। গতকাল <clears throat> যারা ভিডিওতে কমেন্ট করেছেন আমি অবশ্যই তাদের নামগুলো নেব।
মায়া বিশ্বাস, সঙ্গীতা সাহা, অমিত মিত্রা, রীতা দে, শ্যামলী দাস, জয়শ্রী ব্যানার্জি হিমমটর থেকে, আর সোমা ব্যানার্জি, জলি শিকদার, কুমকুম চক্রবর্তী কলকাতা থেকে, আর জবা চক্রবর্তী। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন বন্ধুরা। আর আমাদের এই যে রমা, রমার ছেলে মেঘ, আজকে মেঘ বার্থডে ওর, আপনারা সবাই ওকে একটু উইশ করবেন, আর ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আরও বড় হয়, যেন ওর বাবা মার মুখ উজ্জ্বল করে। আর Megh Biswas, happy birthday Megh, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তুমি অনেক বড় হও, মা বাবার মুখ উজ্জ্বল করো, সুস্থ থাকো, ভালো থাকো।
Megh, happy birthday.
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।